রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের বুক ও পিঠে গুলিতে ঝাঁঝরা হয়েছিল। গলা থেকে উরু পর্যন্ত ছিল ঝাঁঝরা গুলির আঘাত। অথচ পুলিশের করা মামলায় প্রাথমিক তথ্য বিপরীতে বলা হয়েছে, আন্দোলনকারীদের ছোড়া গুলি ও ইটপাটকেলের নিক্ষেপে এক পর্যায়ে আবু সাঈদের মৃত্যু হয়। ঘটনার একাধিক ভিডিও ফুটেজে দেখা যায়, ষোলোই জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে পুলিশ আবু সাঈদকে খুব কাছ থেকে গুলি করে। আবু সাঈদ এক হাতে লাঠি নিয়ে দুই হাত প্রসারিত করে বুক পেতে দেন। সাঈদের মরদেহ ময়নাতদন্ত করে রংপুর মেডিকেল কলেজ ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। তিনি গতকাল শনিবার আবু সাঈদের বুক ও পেট ঝাঁঝরা গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল, লুকোচুরির কিছু নেই। অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হয়। কয়েকদিনের মধ্যেই ময়নাতদন্তের প্রতিবেদন দেওয়া হবে বলে জানান তিনি। তবে মামলা এফআইআরে আবু সাঈদের পুলিশের গুলিতে নিহত হওয়ার বিষয়টি উল্লেখ নেই। আবু সাঈদ নিহত হওয়ার পর দিন সতেরো জুলাই তাজহাট থানায় একটি মামলা হয়। মামলার বাদী ওই থানার উপপরিদর্শক ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতি ভূষণ রায়। মামলার এফআইআরে বলা হয়েছে, বেলা দুইটা পনেরো মিনিটের দিকে ছাত্র নামধারী সুবিধাভোগী রাষ্ট্রবিরোধী আন্দোলন দুর্ভাগ্যজনক আন্দোলনরত দুর্বৃত্তগণ বিভিন্ন দিক থেকে বৃষ্টির মতো ইটপাটকেল ও তাদের নিকট থাকা আগ্নেয়াস্ত্র হতে এলোপাতাড়ি গুলি করে। পুরো বিশ্ববিদ্যালয় এলাকায় রণক্ষেত্র পরিণত হয়। সাঈদের মৃত্যুর বিষয়ে বলা হয়, বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের ছোড়া গুলি ও ইটপাটকেল নিক্ষেপে এক পর্যায়ে একজন শিক্ষার্থীকে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। সহপাঠীরা ধরাধরি করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় অজ্ঞাতনামা দুই তিন হাজার ব্যক্তিকে আসামি করা হয়েছে।